দর্শক ঈদ মুবারক প্রমিসেস জানতে চাই আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নুজাত ই রহমান ঈদের সপ্তাহ চলছে আসলে কয়েকদিন আগে আমাদের ঈদ আজহা চলে গেল সেই আমেজ অবশ্যই আমাদের এখনও রয়ে গেছে এবং সেই আমেজে আজ এই প্রমিসেস জানতে চাই পর্বে আমরা ডেকে এনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি বিভাগের প্রভাষক সুমাইয়া ইকবালকে আর আমরা আজ আলোচনা করব পারিবারিক বন্ধন অনুশাসন ও অপরাধ প্রবণতা এই বিষয়ের উপর সুময়া কেমন আছেন তো ভালো কেমন আছেন ভালো ঈদ মোবারক ঈদ কেমন হলো আপনার ঈদ কেমন হলো আর অ্যাকচুয়ালি এই যে পারিবারিক বন্ধন নিয়ে আজ আমরা কথা বলতে চাচ্ছি ঈদ মানে উৎসব এই উৎসবের সময়গুলো আসলে আমাদের বন্ধনগুলো নতুন করে মনে করিয়ে দেয় আপনার কাছ থেকে সেগুলোই জানতে চাই না আমাদের মানে অনেকদিন পরে একটা ব্রেক পেলাম তো ভালোই লাগছে আর কি এবং এটা খুবই যেটা কথা বলেন যে অনেকদিন পরে একটা সময় পাওয়া পরিবারের সাথে সবার সাথে মিলেমিশে একটু সময় কাটানো বাসায় আর কি মেইনলি কাটানো হয়েছে আম্মুর সাথে আমার বোনের সাথে সব মিলে খুব ভালো কাটলো এবং অনেকদিন পরে একটা রিফ্রেশমেন্ট আর কি পাওয়া গেল আচ্ছা এই পারিবারিক বন্ধন মানে আমরা যে উৎসবে বলছি তো পরিবারই উৎসবের সময় কেন এত ওই জায়গাটা কেন এভাবে অনুভব হয় না এটা খুবই মানে যেমন আমাদের তো এত ব্যস্ত জীবনের মধ্যে আসলে আমরা যেটা দেখি যে আমরা যে পরিবারের জন্য বা কষ্ট করছি যে পরিবারের জন্য আমরা প্রতিদিন মানে অফিসে যাচ্ছি প্রতিদিন আমাদের একটা শ্রম আমরা দিচ্ছি সমাজের জন্য কাজ করছি কিন্তু দিন শেষে যে সেই পরিবারের কাছে কিন্তু আমরা সময় তেমন দিতে পারছি না তো এই দুটো ঈদ বছরে যেগুলো আমরা পাচ্ছি হয়তোবা এবং যে উইকেন্ডগুলো আমরা পেয়ে থাকি একটু সময় আমরা যখন পাই তখন আসলে সেই পরিবারের কাছে ফিরে যাওয়া কারণ ওনাদের জন্য যেহেতু আমরা কাজ করছি স্বাভাবিকভাবে এবং মানে সবচেয়ে কাছের মানুষই তো আমাদের পরিবারের যারা আর কি আছেন তো খুবই গুরুত্বপূর্ণ একটা সময় আমি মনে করি। ঈদের যে ছুটিটা গেল তাই আমি আশা করি সবাই একটু এনজয় করেছে। সবাই একটু হয়তো বা মানে বিশ্রাম নিতে পেরেছে, হয়তো একটু মানে রিল্যাক্স একটা সময় কেটেছে। যাতে সবার মানসিক হেলথের জন্য আর কি মেন্টাল ওয়েলবিং এর জন্যতে সময় পেয়েছে এটাই আর কি। চমৎকার। তার মানে উৎসবটা আপনার কাছে আসলে কেমন? উৎসব আমার কাছে যেমন আসলে আমি খুবই মানে সেলিব্রেট করতে আমি খুবই পছন্দ করি আর যখন মানে আমার পরিবারের সাথে সময়টা আমি পাই তখন আমি সবচেয়ে বেশি আর কি মানে মানে হালকা মনে থাকি বা এক জায়গা থেকে খুবই রিল্যাক্সড থাকি তো উৎসবের মানে আমার পরিবারের সাথে যেহেতু সময়টা আমি দিতে পারছি পাশাপাশি সবাই মানে একত্রিত হতে পারছি আমাদের আমি তো থাকছি যেখানে সেখানে আমার কলিগরাও মানে চারিপাশে আছে ওনাদেরকেও একটু সময় দেওয়া যায় অফিসের বাইরে সেটাও খুব ইম্পর্টেন্ট ওটাতে আমাদের আসলে বন্ডিংটাও আরো শক্ত হয় বন্ধন এবং অবশ্যই সেটা পারিবারিকের সাথে আরো অন্য বন্ধন আছে অবশ্যই অবশ্যই যেমন আমাদের মানে ফ্রেন্ডরা তো আছে বন্ধু বান্ধব তো স্বাভাবিকভাবেই আমাদের জীবনে মানে সুস্থ থাকার জন্য আসলে বন্ধু বান্ধব প্রয়োজন এবং কলিগরাও আছেন মানে কলিগদের সাথে আসলে আমাদের সম্পর্কটা মানে এক জায়গা থেকে খুবই মানে খুব কর্ডিয়াল একটা সম্পর্ক আমি বলবো পাশাপাশি একটা সাপোর্টিভ একটা স্ট্রাকচার আমাদের আছে বিশ্ববিদ্যালয় তো সেটাও একটু সময় পাওয়া যায় অফিসের বাইরে পেশাগত বন্ধন জি সেটাই অবশ্যই যেটা আচ্ছা হ্যাঁ তো পেশাগত বন্ধন আছে তারপর সামাজিক বন্ধন আছে অবশ্যই সামাজিক বন্ধনের মধ্যে যে বন্ধুদের কথা বললেন জি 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 চমৎকার তো উৎসবগুলো আসলে বন্ধনগুলোকে মনে করিয়ে দেয় আমাদের জি এবং এই বন্ধনের কারণে কিন্তু আসলে বেঁচে থাকা মানে দিন শেষে আমরা সময়টা যেভাবে মানে চিন্তা করি এত ব্যস্ততার মধ্যে একটু সবকিছু আসলে নিজের জীবনটাকে গুছিয়ে নেওয়ার যে জায়গাটা আমরা যখন এই বন্ধনের উপর যখন আমরা গুরুত্ব দিচ্ছি এক জায়গা থেকে যখন আমরা মানে ভালো থাকার জন্যই কিন্তু এই বন্ধনগুলোয় প্রয়োজন তো অবশ্যই এই ঈদটা পাশাপাশি অন্যান্য যখনই আমরা ছুটি পেয়ে থাকি নিজেদের পরিবারকে সময় দেওয়া নিজেকে একটু সময় দেওয়া নিজের সাথেও একটা সম্পর্ক তো আছে নিজের সাথে একটু সময় দেওয়া হয়তো বা যে কোনো পছন্দের যে সকল জিনিসগুলো সেগুলো একটু করা হয়তো একটু বই পড়া একটু মানে গান শোনা যতভাবে আর কি নিজেদেরকে একটু ভালো রাখা যায় সেগুলো আসলে এই মানে ফ্রি টাইম আর কি আমাদেরকে সুযোগটা করিয়ে দেয় আচ্ছা তো আরেকটা জিনিসেরও যেন আমি আভাস পাচ্ছি যে পাশে থাকা জি সেটাও বোধহয় এখানে চলে এসেছে আপনি বললেন যে পরিবারকে সময় দেওয়া নিজেকে সময় দেওয়া কারণ আমি নিজের পাশে একটু থাকছি আমি আমার পরিবারের পাশে থাকছি আমার আত্মীয় স্বজনের পাশে থাকছি এই এই বিষয়টাও কিন্তু মানে এই যে আমাদের ফেস্টিভ্যাল গুলো কিন্তু এগুলো মনে করিয়ে দেয় না অবশ্যই অবশ্যই এবং এটার মাধ্যমে আসলে আমরা যেভাবে আমাদের উৎসবগুলো মানে পালন করি বা আমাদের মানে বাড়িতে পরিবারের সাথে যেভাবে সময়গুলো আসলে গুছিয়ে নেই সেটার মাধ্যমে কিন্তু আমাদের অনেক কিছু মানে কাজের উপরে বা অন্যান্য মানে আমাদের জীবনে অনেক স্তরে কিন্তু আমরা সেটা প্রভাব দেখতে পাই যখনই আমরা সময়টা ভালোভাবে দিতে পারছি হয়তো বা না কিন্তু এই কয়েকটা দিনের মধ্যে কিন্তু একটা মানুষের মানে মেন্টাল হেলথ অনেকটুকু আহ আমরা দেখতে পাই যে উন্নত একটা জায়গায় পৌঁছাতে পারে যদি একটু আমরা ব্রেকটা নিতে পারি এবং নিজের জন্য যেটা আপনি বললেন যে আসলে পাশে থাকা নিজের পাশেও থাকতে হয় হয় অবশ্যই এবং সেই সময়টা নিজেকে দিতে যাতে আসলে আমরা মানে অনুপ্রেরণা এক জায়গা থেকে সেই একই এনার্জিটা নিয়ে কাজে আর কি ফেরত যেতে পারি এই যে যেটা আপনার কথা থেকে আসলো যে এই যে সময় দিচ্ছি সবাইকে সময় দিচ্ছি সবারই তার মানে পাশে থাকার চেষ্টা করছি সেটার জন্য কিন্তু একটা অনেক বড় পরিমাণের প্রয়োজন হয় আমি যদি নিজেকে ভালো রাখতে পারি তবে ওই এনার্জিটাও আমি ডিস্ট্রিবিউট করতে পারি তাই না অবশ্যই অবশ্যই এবং এটাও ঠিক যে আমরা আমি প্রতিদিন হয়তোবা আমাদের মানে এক জায়গা থেকে যে ধরনের কাজের ব্যস্ততা থাকে আমরা কিন্তু ভুলে যাই যে আমাদের নিজেদের একটু এনার্জিও আসলে একটু স্টোর করে রাখতে হয় কারণ সেটা যদি আমরা না করি আমরা আমাদের আমার যেমন যে ধরনের কি কাজ প্রতিদিন কিন্তু আমাকে মানে মিনিমাম হয়তো বা দশ জনের সাথে কথা বলতে হচ্ছে বা ক্লাসের সময় তো আরও অনেক বড় একটা মানে গ্রুপের সাথে কথা বলতে হচ্ছে প্রতিদিন কিন্তু আমরা কোনো না কোনোভাবে একটা এনার্জি দিচ্ছি এবং সেটার মাধ্যমে কিন্তু মানসিকভাবে অনেক মানে ক্লান্ত মনে হয় দিন শেষে অনেকভাবে কিন্তু নিজের যে জায়গাটা মাঝে মাঝে একটু মানে লো মনে হতে পারে একা যে সময়টা যেটার মাধ্যমে আমি একটু এনার্জি হতে সেটা কিন্তু আবারও সুযোগ হয় না তো আমি মনে করি যে এই ধরনের উৎসবে আমরা খালি যে মানে উৎসবটা পালন করার পাশাপাশি নিজেদের যত্নটা যাতে আমরা নিতে পারি এবং মানসিক স্বাস্থ্যটা একটা বড়ই জায়গা আমরা জানি আমাদের যুব সমাজে যেমন এক জায়গা থেকে বিভিন্ন ধরনের ডিপ্রেশন এটার মধ্যে কি অনেকেই সাফার করছে এবং সেটারও কিন্তু আমরা আমরা দেখতে পাই যে এই সময়গুলো যেভাবে যেভাবে মানে ব্যয় করি যদি নিজেদের চর্চাটা আমরা করতে পারি নিজেদের যত্ন করতে পারি তাহলে অনেকটুকু ভাবে আমরা নিজেদেরকে সাহায্য করতে পারবো অনেক ধন্যবাদ একটা ছোট্ট বিরতি নিচ্ছি বিরতির ফিরে এসে আবার কথা হচ্ছে প্রিয় দর্শক সঙ্গেই থাকুন একটা বিরতি নিয়ে এখনই ফিরছি সুপ্রিয় দর্শক প্রমিসেস জানতে চাই ছোট্ট বিরতি নিয়ে আবারও ফিরে এসেছি কথা হচ্ছে আজ পারিবারিক বন্ধন অনুশাসন ও অপরাধ প্রবণতা নিয়ে সাথে। আমার খুব জানতে করছে। এই যে আপনি বললেন যে এখন খুব কর্মব্যস্ত জীবন আপনার আছে সেখান থেকে একটু বিরতি নিয়ে ফেস্টিভ্যাল এই যে ঈদের উৎসব সেখানে আপনি নিজেকে সময় দিচ্ছেন পরিবারকে সময় দিচ্ছেন শৈশবের ঋতটা কেমন ছিল আপনার বা কোন সময়টা মনে করলে এখনো মনে হয় যে আমি সেই সময় আবার ফিরে যেতে চাই ওই ঈদটা আমি আবার চাই না এটা আসলে আগে যে ঈদ গুলো আমি যেমন নানা বাড়িতে আমার মানে অনেক অনেক সুন্দর ঈদ আমি কাটিয়েছি সেই দিনগুলো তো হয়তো নেই এটা ঠিক যে শহরে মানে খুব কংক্রিট জঙ্গলের মধ্যে বসবাস করা ক্ষেত্রে হয়তো আগে আমরা যেমন প্রতিটা বাড়ি আমরা মানে আমার মনে আছে এখনো ছোটবেলায় আমরা তিন বোন আমরা তিন বোন আমাদের মানে খালা মামা সব পুরো পাড়া প্রতিবেশী সবার সাথে দেখা করতাম আচ্ছা। সেরকম আমরা আমরা যে মানে শহরে এখন জীবন আর নেই। তাও যতটুকু সম্ভব যতটুকু আমরা পারি সব সময় আমরা যারা পাশে আমাদের যতজন প্রতিবেশী আছে বা আমাদের যতজন রিলেটিভ আছে তাদের সাথে দেখা করা বন্ধু বান্ধবদের সাথে আড্ডাটা দেওয়া সেটা খুবই গুরুত্বপূর্ণ আমি নিজের এক জায়গা থেকে নিজের যত্নের জন্য আমি হয়তো নিজেকে জোর করে মানে বাসা থেকে বেরিয়ে যাতে সময়টা দেওয়া হয় তাদের সাথে আপনাকে এখনো খুব টানে মানে ঈদ মনে হলেই আপনাকে কোন জিনিসটা খুব ঈদের আড্ডাটা আমার মনে হয় সবচেয়ে বেশি আমি খুবই মানে মানুষকে যেহেতু ভালোবাসি আমার মূল যে জায়গাটা যেটা মাধ্যমে আমি আসলে একটা আনন্দ বা নিজের একটা মানে কাজের বাইরে একটা মানে রিল্যাক্সেশনের সময়টা আর কি পেয়ে থাকি যখন আমার চারিপাশে আমার পরিবারের যারা আছেন তারা থাকেন এবং আমার বন্ধু বান্ধবরা এবং সেই আড্ডার মাধ্যমে আসলে আমার জন্য ঈদ ঈদ আসলে আমাদের যে ভালোবাসার মানুষগুলোর সাথে যখন আমরা সময়টা কাটতে পারি সেটাই আমি ঈদ মনে করি ওই যে বলে যে ভাগ করে নেওয়া জি তো সেই খুশিটা আসলে একা হয় না সবাইকে যখন পাওয়া যাচ্ছে এবং এই সবাইয়ের সংখ্যাটা কিন্তু অনেক মানে সেটার কোনো পরিসীমা যে আসলে নির্ধারিত আছে তা না যেই আসছে সেই সবাইয়ের ভিতরে ইনক্লুডেড হয়ে যাচ্ছে এবং এই সবার সঙ্গে যখন ভাগ করতে পারছি তখনই ঈদের আনন্দটা অনেক বেড়ে দ্বিগুণ হয়ে যাচ্ছে অবশ্যই অবশ্যই এবং এটা যেমন আমি মনে করি এই একটা সময় আসলে আমরা পাই যখন আমরা সবার সাথে একটু মানে খুব মানে নিশ্চিন্তে দেখা করতে পারি হয়তোবা খুব ব্যস্ত সময় এক ঘন্টা দুই ঘন্টা আড্ডাটা না হয় আমরা হয়তো পুরো বিকেলটা আমরা মানে সময় পার করতে পারছি বন্ধু-বান্ধবদের সাথে পরিবারের সাথে তো ওই লম্বা সময়ের জন্য আসলে আনন্দটা ভাগ করে নেওয়া সেটাই আমার কাছে ই আমার কাছে ঈদের আনন্দটা আসলে আমার সেই মানুষগুলোর মধ্যেই মানুষগুলোর মধ্যে এক্স্যাক্টলি আমি সেটাই ভাবছিলাম যে ছুটির বলে আমরা যখন ভাবি বা দেখি তখন কিন্তু অনেক সময় আমরা ভাবি যে আমরা পার্সোনাল পার্সোনাল জায়গাটাতে নিয়েই আমরা থাকবো যে আমরা নিজেদের সঙ্গে থাকব। কিন্তু ঈদ হলেই কিন্তু আমরা ভাবি যে না আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে সঙ্গে নিয়ে তবে জি তাই এটা আমি খুবই এটা আমি যেমন খুবই করি আমি এটাকে মনে করি যে আসলে মানে আমাদের সমাজ যদি আমরা বলি বা পরিবারের কথা যদি বলি মানুষ কখনো একা থাকতে কিন্তু পারে না একবার কানেকশনটা কিন্তু খুবই এটা প্রয়োজন এটা সব ক্ষেত্রেই প্রয়োজন আপনি সমাজ আমার যেহেতু সামাজিক জীব এটা মানে তাই ঈদ আমরা বলি বা অন্যান্য যে কোনো উৎসবের কথাই আমরা যদি বলে থাকি সেখানে আসলে কানেকশনটা কতটা আমরা ধরে রাখতে পারছি কতটা সেই বন্ধনগুলো আমরা চর্চা করতে পারছি সময় দিতে পারছি সেটা আমি খুবই গুরুত্বপূর্ণ মনে করি ডেফিনেটলি তবে এই যে ঈদগুলো আসে মানে এই যে ধর্মীয় পালা পার্বণ যেগুলো আসছে সেগুলো আমরা যেমন ট্রেডিশনালভাবে এই আইডিয়াতেই কিন্তু আমরা সেট যে আমাদের আত্মীয় স্বজনকে নিয়েই এই সময়গুলো আমরা পালন করব বা উদযাপন করব। তো সেই জায়গাটা একটা চমৎকার দিক আসলে বন্ধনগুলোকে যে রিনিউ করা রিনিউ করা এটা অনেক বড় সুযোগ আমরা যে পারিবারিক বন্ধনের কথা আজ বলে বলতে চেয়েছি এখানে অনুশাসনের ব্যাপারও কিন্তু আছে তাই না অবশ্য এটা যেমন একভাবে আমরা যদি এভাবে দেখি যে উৎসবগুলো আমরা যেভাবে উজাপন করে আসছি এবং সমাজে আসলে যেভাবে উদযাপন করে আসা হচ্ছে সেগলে কিন্তু একটা আনন্দের জায়গা একটা খুশির জায়গা এটাও কিন্তু আমাদের সমাজে মানে মানুষের জন্য খুবই প্রয়োজন এবং সেখানে একটা अनुशासन বা ডিসিপ্লিন বলতে চেয়েছেন রাইট সেটা কিন্তু যে এটা উদযাপন করা হয় একটা এক জায়গা এবং এগুলোর মধ্যে কিন্তু আনন্দ হয়তোবা ছোটবেলায় যে একটা সকালে উঠে হয়তোবা পরোটা দিয়ে মানে সেই জায়গা থেকে আম্মু হয়তো বা টেবিলে সবাই মিলে আমরা একসাথে বসলাম সবাই একসাথে খেলাম লাঞ্চটা একসাথে করা হলো পরে হয়তো বিকেলে আমরা বের হলাম প্রতিবে মানে পাড়া প্রতিবেশীর সাথে একটা মানে আড্ডা দেওয়া এটা কিন্তু একটা যদি আমার মনে হয় খুব রিচুয়ালিস্টিক হয়তো বা অনেকেই বলবে কিন্তু সেই রিচুয়ালের মধ্যেই কিন্তু একটা আনন্দ আছে হ্যাঁ সেই আনন্দ সেই বন্ধনের যে উন্নয়ন তার সাথে হচ্ছে যে সামাজিক শিক্ষা জি সেটিও কিন্তু এর মাঝে আছে যে একে অন্যকে কিভাবে রেসপেক্ট শো করতে হয় আমরা সেখান থেকে দেখছি একে অন্য একে অন্যের আনন্দে কিভাবে করতে হয় সেই জায়গাটা আমরা দেখছি এবং শিখছি তো এই অনুশাসনগুলো কিন্তু আমাদের জীবনগত যে শিক্ষা তার ভেতরে এসে যুক্ত হচ্ছে অবশ্যই আমাদের জীবনের শিক্ষার পাশে আসছে অবশ্যই এবং এটা যেটা আপনি বলেন যে একে অপরকে কিভাবে আসলে শ্রদ্ধা বা এক জায়গা থেকে কিভাবে মানুষের ব্যবহার যে করার জায়গাটা এখন কিন্তু আমরা শহরে জানি যে যে ধরনের জীবন মানে ব্যস্ততার মধ্যে যেভাবে আর কি আমাদেরকে করতে হয় মানে আমরা কতটুকু আসলে সময় পাই আমাদের পাশে যিনি আছেন বাসার তার সাথে কতটুকু আমরা সময় দিতে পারছি বা হয়তো বা লিফটে হয়তো বা দেখা হচ্ছে তাও তেমনভাবে কথাও কিন্তু বলা হয় না এরকমও অনেক বিল্ডিং আছে যেখানে হয়তো বা কে আছে পাশে কে থাকছে আমার ঠিক বাসার পাশেটাও আমরা কিন্তু মাঝে মাঝে জানি না তো এগুলো কিন্তু অনেকটুকু আমাদেরকে একটা আসলে মানে বন্ধনটা একটা সমাজের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং এটা আসলে খালি মানে অপরাধের ক্ষেত্রে তা না বা অপরাধ কমর জায়গা থেকে না নিজের মানে মানসিক স্বাস্থ্যের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা রাখে তো আমি মনে করি যে এই ধরনের যে অনুশাসনের কথা আপনি বললেন বা এক জায়গা থেকে আমাদের ট্র্যাডিশনাল এক ধরনের ব্যবহার যেটা আর কি আমরা অনেক দিন ধরে দেখে আসছি সেগুলো চর্চা করার জায়গাটা অনেক মানে বড় একটা ভূমিকা রাখে আমাদের ব্যবহারের উপরে অবশ্যই হ্যাঁ যে আমরা এই জিনিসগুলো চর্চায় থাকব এবং পরবর্তী যে জেনারেশন আছে সেই জেনারেশন আবার আমাদের কাছ থেকে এনকারেজড হয়ে এই একই জিনিস চর্চা করবে অবশ্যই অবশ্যই এবং সেগুলোর মধ্যে আসলে যে আনন্দটা মানে ওই আনন্দটা ভাগাভাগি হয়ে যায় এবং আমরা হয়তোবা আমাদের নানা নানি দাদা দাদি যেভাবে ওনারা ঈদগুলো উদযাপন করতেন সেটা তো আমরা শিখে এসে আমরাও একই ভাবে আরকি ঈদটা উদযাপন করছি হয়তোবা ভিন্ন ভাবে আগে হয়তোবা সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না এখন তো আমাদের সোশ্যাল মিডিয়াতে আরো আমরা স্বাভাবিকভাবে আনন্দটা ছড়িয়ে দিতে পারছি এটা এটা ঠিক সেখানে পজিটিভলিও ছড়াচ্ছি নেগেটিভলিও ছড়াচ্ছি কিন্তু আমরা পজিটিভটাই ফোকাস করব যে ওটাও এখন একটা ক্ষেত্র হয়েছে চমৎকার একটা জায়গা হয়েছে সেটার মাধ্যমে আমি কমিউনিকেট করার সুযোগ পাচ্ছি অবশ্যই এমন অনেকেরই তো থাকে আসলে যাদের উদযাপন করার সুযোগ হয় না জি না তো এই এই প্র্যাকটিস গুলো যদি থাকে তো যাদের সুযোগ আছে তারা কিন্তু যাদের উদযাপন করার সুযোগ নেই তাদেরকে ইনক্লুড করতে পারছে না অবশ্যই এবং এটাও একটা মেন আমাদের মূল একটা জায়গা আমি মনে করি যে যে কোনো আমাদের উৎসব যখন আমরা উদযাপন করি যাদের আসলে যাদের জন্য আমরা এক জায়গা থেকে মানে আমাদের ঈদ এটা একটা মূল একটা জায়গায় হলো আসলে যারা আর কি সেই আনন্দটা পাচ্ছে না বা যারা হয়তো একটু বঞ্চিত মানে থেকে আছে আছে তাদের কথা যাতে আমরা কখনো না ভুলি এবং তাদের সাথে তাদেরকে নিয়ে যাতে আমরা অবশ্যই আমাদের উৎসবগুলো উদযাপন করি অনেক ধন্যবাদ আরেকটা বিরতি নেব ফিরে এসে আবার কথা হচ্ছে প্রিয় দর্শক আরেকটা বিরতিতে যাচ্ছি সঙ্গেই থাকুন দর্শক বিরতি নিয়ে আবারও ফিরে এসেছি প্রমিসেস জানতে চাই কথা হচ্ছে সোমাইয়া সাথে পারিবারিক বন্ধন অনুশাসন এবং অপরাধ প্রবণতা এই বিষয়ের উপর সোমাইয়া এই পর্যায়ে আমি একটু উৎসবের সাথে কিছু অপরাধ প্রবণতার সংযোগ আমরা বিভিন্ন সময়ে দেখি এবং পাই এই জায়গাটা নিয়ে আপনার কাছে জানতে চাই যে কি কি ধরনের অপরাধ প্রবণতা এই উৎসবগুলোর সময়ে আসলে দেখা যায় এবং সেগুলো আমরা কি করতে পারি সেগুলো নিয়ে এ সময় আসলে যেটা আমরা সাধারণত দেখি যে কোনো উৎসবের সময় যখন আমাদের ছুটির কিছু দিন আর কি কাটানো হয় এবং যে সময় আসলে মানুষের জায়গাটা হয়তো বা ঈদের যেমন কিছুদিন আগে গত বছরে যদি আমি একটা স্ট্যাটিস্টিক নিয়ে আসি যেমন গত বছরে কুরবানি ঈদের সময় আমাদের চারটা দিন বন্ধ ছিল ছুটি আর কি পালন করা হয় সেই চারটা দিনে যেমন প্রায় একশোর বেশি কিন্তু অপরাধ ঘটে থাকে বিভিন্ন ধরনের চুরি ডাকাতি ছিনতাই অনেক ধরনের অপরাধ আর কি এবং এটাতে আসলে যেটা যখন আমাদের নিরাপত্তাটা মানে সেই যেহেতু একটা পরিবেশের মধ্যে সিকিউরিটিটা ততটা মানে শক্তভাবে থাকছে না সেই সময় তো সবাই আমরা হয়তোবা ঢাকাও অনেকটুকু আর কি অনেকেই দেশে বাড়ি চলে যাচ্ছেন। এবং এখানে সেটা হয়তো অনেকে মাথায় রাখছেন না যে সিকিউরিটির একটা বড় বিষয় তখন কিন্তু চলে আসে আমরা মনে করি যে ঈদের সময় হয়তো বা ঢাকা অনেকটুকু নিরাপদ থাকবে কিন্তু তখন পাশাপাশি এটাও সত্য যে এই উৎসবের সময় কিন্তু আবার একটা লোনলিনেসও কাজ করে অনেকের মধ্যে এই লোনলিনেসটাও কাজ করে অনেকের যেমন হয়তো যেহেতু বন্ধু বান্ধবরা পাশে নাই তারা হয়তো বা সরাসরি দেশে বাড়ি চলে গিয়েছে বা অনেক সময় আমরা দেখতে পাই যে তারা অনেকে হয়তো বা ছুটি কাটানোর জন্য পরিবারের সাথে সময় দিচ্ছে তখন হয়তো বা স্কুলগুলো বন্ধ থাকে তখন কিন্তু এখন যেটা আমাদের রিসেন্ট ট্রেন্ডের মধ্যে আমরা দেখছি নতুনভাবে আর কি যেটা সামনে আসছে সেটা হলো অনেক মানে যুবকদের মধ্যে এক ধরনের ডিপ্রেশন বা লোনলিনেসও আর কি কাজ করে এখানে যেমন আমার মনে হয় পরিবারের ভূমিকাটা একটা বড় জায়গা রাখে কারণ সে সময়গুলোতে যখনই ছুটির দিন কাটছে সে হয়তোবা মানে একটা বাচ্চা তার ফ্রেন্ডকে সহজে পাচ্ছে না যে ফ্রেন্ডকে সে প্রতিদিন হয়তো বা স্কুলে দেখত কিন্তু এখন ওই কয়েকটা দিনের মধ্যে পরিবার যাতে তাকে একটা সাপোর্ট দিতে পারে বা সে সময় বা একটা খুব একটা এটা সুযোগও আসলে বাবা মার একটা মানে বাচ্চার সাথে আরও শক্তভাবে আসলে বন্ধনটা তৈরি করা বা এক জায়গা থেকে তার সাথে সময়টা আর কি কাটানো তবে সর্বোপরি আমাদের সকলের সচেতনতার খুব বেশি প্রয়োজন আমরা যেন সামাজিকভাবে সচেতন হই এবং পারিবারিক সামাজিক বন্ধনের জায়গাটাতে আরও দায়িত্ববান হয়ে তারপর নিজের আচরণ করি সেই আহ্বান আমাদের আজকের অনুষ্ঠান থেকে রইল অনেক ধন্যবাদ সুমাইয়া আজকের চমৎকার আলোচনার জন্য একদম শেষ পর্যায়ে চলে এসেছি আজকে সুপ্রিয় দর্শক সবার আনন্দ সমুন্নত থাকুক দায়িত্বশীলতার সাথে এবং পরিমিতিবোধের সাথে এই শুভকামনায় শেষ করছি আজকের অনুষ্ঠান খোদা হাফেজ